জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শরীফ বিন ওসমান হাদি গত আঠারোই ডিসেম্বর
দর্শক, এই কবর খনন কার্যক্রমকে লক্ষ্য করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের আশেপাশে
সিঙ্গাপুর একটি হাসপাতালে ইন্তেকাল করেন।
শৃঙ্খলা বাহিনী রয়েছে।
তার ইন্তেকাল পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে সাধারণ মানুষ তাদের যে রাগ, যে ক্ষোভ, সেই রাগ ক্ষোভ তারা প্রকাশ করেন।
কাজ করছেন ঢাকা এবং বিজিবি এবং পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু তার কবরের দিকে চলে যাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি এই জুলাই বিপ্লবের সম্মুখ সারির একজন যোদ্ধাকে যে নির্মমভাবে গুলিবর্ষণ করে হত্যা করা হয়,
সেই পরিস্থিতি আপনাদেরকে দর্শক, আবারও যুক্ত হব শরীফ ওসমান হাদির কবর খোঁড়ার পরিস্থিতি নিয়ে এবং।
সেই হত্যাকারীদের এখনো পর্যন্ত সরকার ধরতে পারেনি, কিন্তু তাদের যেই সহযোগী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছেন। এই খুনিদেরকে ধরার জন্য সরকারকে তা সাধারণ জনতা তারা দুষছেন এবং খুনিদেরকেও অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য তারা দাবি জানিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের ঠিক পাশেই এবং ঢাকা কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের ডান পাশেই তাকে শায়িত করা হবে। আপনারা দেখছেন তার কবর খনন প্রক্রিয়া চলমান রয়েছে।